মর্নিং বন্ধুরা, এই যে তোজোবাবু, জোজোবাবু, পাপা, হ্যাঁ নাও গুড মর্নিং বলো।
Good morning.
এই যে তোজো, এই গুড মর্নিং বলো। কই কই, এই যে,
দেখতে হবে না তোমার, দেখা
এই যে, হ্যাঁ বাবার থেকে বিস্কুট খাবে তার জন্যে। কই হাত দাও আমা, গুড মর্নিং বলো মা। দেখি কই, দেখি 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 দেখি। এ দুষ্টু, ওই ছোটটা ওই পিছনে ঢুকে গেছে, ওই পেছন দিয়ে লেজ নাড়াচ্ছে। এনে জোজো, এই তো জো, কই কই দেখি তো। আমা গুড মর্নিং বলো। হাত দাও, হাত দাও, শুধু হাত দাও। এই দেখো তো ভিক্ষু দেবো, এই দেখো তুমি ভিক্ষু খাবা?
দাও দাও।
হাত দাও, হাত দাও। এই যে তোমার হাত কই? ও পাপাকে দেবা? আচ্ছা গুড মর্নিং বললো, তাই তো না? ওরে বাবারে, বাবারে। আর ছোট্ট মা সোনা কোথায় গেল? ওই পিছনে,
এদিকে
ও পিছনে বসে আছে। এনে জোজো, এনে জোজো, এই দেখ কই,
ওদের
এই যে জোজো, এই যে আসো মা। আহ নেজুটা নাড়ায় জোজো, দেখো ও টুং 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 টুং। জোজো বাবু, এই জোজো বাবু, জোজো বাবু কই তুমি কই? আসো আসো, এই নাও, এই যে হাত দাও, ওই দাও, হাত দাও, কই? হ্যাঁ আসো আসো না, আসো। বাবলি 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 বাবলি, উলু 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 উলু। এ দিদি ভাই, এ দিদি ভাই, খেলে করবো আমরা। উল বাবা লাগলো মাথাটায়, বুনুর দেখ, বুনুর মাথা লাগলো। ও চুনু বাবা, চুনু বাবা, এই শুনু কই, এই চুনু কই, এই চুনু তো পালিয়ে যাচ্ছে, এই যে পালিয়ে যাচ্ছে রে। এখানে বস বাবা, এখানে বস, এনে এনে, এই দেখ, এই দেখ পাখু, পাখু ডাক, পাখু ডাকছি। ওই ওই চলে গেল। এনে জোজো, এই দেখ। হ্যাঁ দুষ্টু, সব দুষ্টু। হুম, ওই গায়ে দিতে দেবে না। ওই বাবা, ওই দেখো এখন খেলবে তো, ওই দেখো এখন খেলবে ছোটটা, ওই জন্য করছে। দিদিভাই আয়, দিদিভাই আয়, খেলবো, আসো আসো আসো। কই ধর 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 ধর, কি ধর ধর ধর, চুপকি দিচ্ছে ছোটটা, আবার চুপকি দিচ্ছে, চুপকি দে। এই না, আসো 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 আসো, জোজো আসো, জোজো জোজো আসো, জোজো জোজো, এই জোজো, আরে বাবারে,
হুম।
রাগ করে না।
এ বাবার পাহু কামড়ে দেয়, লেজ কামড়ে দেয়। হ্যাঁ কি করে, এনে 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 লেগে যাবে, কাল লেগে যাবে ভাই। এই দেখ, এই দেখ, খাবো আয়, আয় খাবো আয়। এই দেখ, এই যে কি বাবা, আয়, এই দেখ ফটো তুলে দি আয়। হ্যাঁ বস, হ্যাঁ বস, বস, হ্যাঁ বস, ফটো তুলে দি দে। এই দেখ, এই দেখ, আয় শিখি বসো। কে ফটো তুলবে দেখি তো, কে ফটো তুলবে? তুমি তুলবা? ও বসো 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 বসো, সুন্দর করে সুন্দর করে বসো। এই জোজো, জোজো বসো, ফটো তুলবে। দেখো নেচে নেচে যাও রে, তাই জোজোর অবস্থা তাই। হ্যাঁ নেচে নেচে, ওরে বাবা রে, কি মারামারি করতে পারে, গাল লেগে যাবে রে। টাটা, পরে দেখা হচ্ছে।